বন্ধু, গভীর মনোযোগ, অন্তরের কানটা লাগান আমার বাবারা। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি নিজের নফসের উপরে জুলুম করে থাকো, নিজের আত্মার উপর যদি জুলুম করে থাকো, নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, হজ ছেড়ে দিয়েছো, যাকাত ছেড়ে দিয়েছো, আমি আল্লাহরে ডাকো নাই, আমি আল্লাহর ইবাদত করো নাই, শয়তানের গোলামি করেছো, এ বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ অন্য আয়াতে বলেন, বান্দারে রহমত থেকে নৈরাশ হইস না। এই জায়গায় আল্লাহ কয়, ইজ জালামু আনফুসাহুম জাউকা, গুনাহ করছো, গুনাহ করতে করতে গুনাহ সাগর বানায়া দিয়েছো, টেনশন কোনো নাই, টেনশনের কোনো দরকার নাই, তোমরা চলে যাও আমার হাবিবুল্লাহর দরবারে। বাজান, আলোচনা শেষ করে দিচ্ছি, সম্ভবত কিছুক্ষণের মধ্যে প্রধান বক্তা মহোদয় চলে আসবেন। বাবারে, অন্তরের কানটা লাগান। শেষ বেলায় আমার আপনাদের প্রতি যে সাজেশনটা দিয়ে যাই, একটু মোহাব্বতের আওয়াজ দিয়া শুনবেন। বাজান, আমরার গুনার কোনো অভাব নাই। জীবনে মনে হয় মনে মনে চিন্তা করলে দিনের বেলা তো আমরা বালা মানুষ, এখানে ওয়াজ করতেছি, আমি বড় সুন্দর মানুষ, আমি বড় আশ্চর্যের মানুষ, আপনারা এত সম্মান দিয়ে আমার এখানে বসাইছেন, ডানে বামে বৈশা রইছেন, সামনে পিছনের মধ্যে বসে আছেন, মোশাররফ হোসেন জালালী হুজুর বড় বালা মানুষ। না না না, আমি এত বালা মানুষ না রে বাজান, কারণ পৃথিবীর মধ্যে এমন কোন গুনাহ মনে হয় আমি করি নাই, এমন কোন গুনাহ মনে হয় নাই, কারণ এটা প্রত্যেকটা ইমানদার বলে গুনাহ না করলেও কথা কোন ঠিক কিনা? আল্লাহর কাছে ওই ব্যক্তিটা বড় দামি, যেই মানুষটা আল্লাহকে বেশি ভয় করে। আর আল্লাহরে যারা ভয় করে এরা হাজার বার গিয়া কয়, আল্লাহ আমার মতো গুনাহগার দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ। এই জন্যই তো আদম নবীর মতো নবী আল্লাহর দরবারে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর দরবারে ডাক দিয়ে কই, আল্লাহ আমি জুলুম করেছি আমার নফসের উপরে, বাজান গো আমারে যত সম্মান দেন, আমি যত কতটুকু বালা মানুষ এটা কেউ না জানলে আমি জানি, আমি গুনাহ করলেও আমি জানি, পাপ করলেও আমি জানি। বাজান, আমরা সমাজের মধ্যে যারা এমন এমন মানুষ আছে, সমাজের মানুষগুলো আমাদেরকে আদর করে, কিন্তু আমরা অনেকের জীবনে এমন অনেক পাপ আছে যেই মানুষগুলো পৃথিবীর কেউ জানলে আমারে সালামও দিত না।
কথা কোন ঠিক কিনা? আমার বলতে আপনার আমার সবার কথা বলছি, আমরা সালাম পর্যন্ত দিত না। ও বন্ধু, এত গুনাহ করেছি, আল্লাহ ডাক দিয়া কই, যদি এমন গুনাহ করস নিজের কাছে নিজের লজ্জিত মনে হয়, নিজের কাছে নিজের ছোট মনে হয়। যেমনি ভাবে একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনার দিকে যাব না, শুধু একটু টাচ দিয়ে বলে দে। আমার রাসূল রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া কই, যে ব্যক্তি বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর রাসূল, এই কথা বলবে, ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। জীবনে যত গুনাহ করুক সব গুনাহ মাফ করে দিবে। পাশের মধ্যে একজন সাহাবী বসা, আল্লাহর হাবিব গো, যদি গুনাহ করে তাকে মাফ করবনি? নবী কই, কালেমা পড়লে আমার আল্লাহ বিগত জীবনের গুনাহ মাফ করে দিব। নবী আমার ডেকে বলেন সব গুনাহ মাফ। সাহাবী ডাক দিয়া কই, নবী সব গুনাহ বুঝি আল্লাহ মাফ করবেন? আল্লাহর হাবিব বলেন সব গুনাহ মাফ করব। সাহাবী ডাক দিয়া কই, নবী গো, আমার মনে হয় কালেমা পড়লে যদি আল্লাহ সব গুনাহ পৃথিবীর সবাই মাফ করে, আমি এমন গুনাহ করেছি আমার আল্লাহ মনে হয় আমার জীবনে কোনোদিনও মাফ করবে না। বলি আল্লাহু আকবার। নিজের ছোট মনে করা ইমানদারের নিশানা, নিজের ছোট মনে করা পরহেজগারের নিশানা, তাকওয়াবানদের নিশানা। আল্লাহর হাবিব বলেন, কি এমন গুনাহ করেছো? লোকটা ডাক দিয়া কই, নবী গো, আমার জীবনে একটা দুইটা না, আমার জীবনে 99টা মানুষকে আমি জিন্দা মাটির নিচে কবর দিয়েছি। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার জীবনে সবচাইতে বড় কথা, আমার 5 বছরের মেয়ে জামিলাকে আমি জিন্দা মাটির নিচে কবর দিয়েছি। নবী গো, ঘুমাইতে পারি না, রাত্রিবেলায় যখন ঘুমাইতে যাই চক্ষুটা বন্ধ হওয়ার অবস্থার মধ্যে মেয়েটারে স্বপ্ন দেখে ডাক দিয়া কয়, বাবা, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে আমি দাঁড়ায়া যাব। বন্ধুরে আমার, নবী আমার ডেকে ডেকে, আল্লাহ ডেকে ডেকে বলেন, তোমরা নিজের নফসের উপরে যতই গুনাহ করেছো সবগুলো গুনার ব্যাপারে যদি নিজে লজ্জিত হও, যা ওকা তোমরা চলে যাও, যদি গুনাহ থেকে বাঁচতে চাও, যদি তোমরা আমল করতে চাও, নিষ্পাপ হইতে চাও, তোমরা চলে যাও যা উকা আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনের দরবারে।
সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফ গেলে গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ কোন। মদিনার মধ্যে গেলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। আমি প্রায় মাহফিলের মধ্যে কথাটা বলি রে বাজান, এখন তো উমরা করাটা বড় সহজ হয়ে গেছে, ইচ্ছা করলেই উমরাতে যাওয়া যায়। যদি কেউ উমরার মধ্যে যাইতে চান, পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, সুন্নি আলেমের সাথে যাইবেন, তরিকতপন্থী আলেম উলামার সাথে, মুআল্লিমের সাথে যাইবেন। আর কিছু পান আর না পান, মদিনা শরীফ গেলে মদিনাওয়ালার ভালোবাসা অন্তরে ঢোকার সুযোগ আল্লাহ করে দিবে। দুশ্মনগুলো, অনেক দুশ্মন আছে, মদিনায় যাইতে দেয় না, মদিনায় যাইবার জন্য বাধা দেয়, কই মদিনায় কিচ্ছু নাই। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বলেন, বাজান গো, যারা গেছেন ডান বামে আমার ভাই বাবা আছেন, ওনারা তো দেখে আসছেন নবীজির রওজা মুবারকের মধ্যে সুন্দর করে সোনালী অক্ষর দিয়া, স্বর্ণ দিয়া অক্ষর বানায়া বানায়া লেখা রাখছে। আল্লাহর হাবিব বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর হাবিব কয়, যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো, কাল কিয়ামতের ময়দানে তারে সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেছে। খুদার কসম, বিটঘরের বাজানে রে, আল্লাহর হাবিব যারে সুপারিশ করবেন তার জন্য আমার আল্লাহর আটটা বেহেশত পাগল পারা হইয়া থাকবো। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন না মদিনা মদিনা মিনের ঠিকানা। বাজানে দিদার চাইয়া কাঁদো তোমরা, দিদার চাইয়া কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন না মদিনা মদিনা মিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখছে নবীজি, এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃষ্ণা তবু মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, কওনা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও বন্ধু, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ কয়, গুনাহ করছো, গুনাহ করলে চলে যাও আমার হাবিবুল্লাহর দরবারে। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আমার হাবিবুল্লাহর দরবারে যাইয়া, মদিনাতুল মুনাওয়ারায় যাইয়া আল্লাহর দরবারে তওবা করো।
সুবহানাল্লাহ কর। নবীর দরবারে গিয়ে আল্লাহর কাছে তওবা করো। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রাসূল যদি তোমার ব্যাপারে রওজা মুবারক থেকে আমি আল্লাহর কাছে বলে দেয়, আমার নবী রওজা মুবারকে জিন্দা কিনা বলেন?
জিন্দা।
কথা কোন, জিন্দা কিনা? আল্লাহর হাবিব রওজা মুবারক থেকে আমাদের দেখে কিনা? জোরে কন্যা, দেখে কিনা? শুধু দেখে না রে বাজান, আমার নবী কয় আমারে যারা রওজা মুবারকে আসে সালাম দেয়, আমি রাহমাতাল লিল আলামিন নিজ কানে শুই না শুই না, তাদের সালামের জবাবটা আমি ফেরত দিয়া দেয়।
আল্লাহু আকবার।
আশেক মানুষগুলো এখনো নবীজির রওজা মুবারকের মধ্যে যাইয়া যদি অন্তরের কানটা লাগায় কানটা খাড়া করে দেয়, চক্ষুটা বন্ধ করে ধ্যানের মধ্যে যদি পড়ে যায়, আশেক মানুষগুলো রওজা মুবারক থেকে এখনো নবীজির কান্না মুবারকের আওয়াজ পায়।
ঠিক ঠিক।
নবী এখনো উম্মতের মায়ায় কান্দে। আল্লাহ ডাক দিয়া কয়, নবীর কাছে যাইয়া যদি কান্দে আল্লাহর কাছে কইবা, আমার রাসূল যদি তোমার ব্যাপারে বলে দেয়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমার আল্লাহরে পাইবা ক্ষমাশীল পরম দয়ালু, জীবনের গুনাহগুলো মাফ কইরা নিষ্পাপ বানাইয়া রওজা থেকে তোমারে বাড়িতে ফিরাইব। আমার বিয়ে হিসাবে এনে আছেন, আল্লাহর কসম করে বলি, যদি মনের কথাটা বলেন, আমার বাজান এখানের মধ্যে আছেন, ডান পাশে বাম পাশে দুইজন মদিনার মেহমান আছে রে বাবা। আপনাদের কি মনে হয় আমি জানি না, নবীজির রওজা মুবারক থেকে যেদিন বাংলাদেশে আসে কিছু বালা লাগে না, মনটা মোবাইলটা সামনের মধ্যে থাকলে মোবাইলটা দিয়া শুধু মদিনার লাইভ গুলো দেখা হয়,
জি জি।
কিচ্ছু বালা লাগে না, বাড়িঘর বালা লাগে না, ঘর সংসার বালা লাগে না, খালি মনটা পইরা যায়। গত পরশু দিনের আগের দিন মিরপুর উত্তর পাড়া অলিউল্লাহ আশিকি হুজুরের সাথে মাহফিলের মধ্যে কথা প্রসঙ্গে বলেছিলাম, মদিনার মধ্যে যারা যান নাই রে বাজার, মক্কা মদিনার মধ্যে এখনো যারা যান নাই বড় শান্তিতে আছেন। আমার বাজান বাসির কাকা তো এখানে আছেন, উনি তো মুআল্লিম হিসাবে কাজ করেন, বারবার বারবার যায়। মদিনার মধ্যে যারা গেছেন না বড় শান্তিতে আছেন, মদিনার মধ্যে যারা যান নাই একবারও তারা বড় শান্তিতে আছেন। একটা বার যদি কোনো কারণে যাইতে পারেন, মন মানবে না, মন শান্তি দিবে না, আবার কোন দিন মদিনার জমিনে যাইবেন, নবীরে গিয়া সালামটা দিবেন, রাত্রে ঘুমাইলেও ঘুমে ধরতো না। বলি আল্লাহু আকবার।
মন মানত না, আবার কোন সময় জানে মদিনার মধ্যে যাইতে পারি, পাগলের মতো হইয়া থাকে মানুষগুলো। মদিনায় এমন জায়গা, যে জায়গাটা হলো প্রেমিকের দরবার, প্রেমিকের আস্তানা। আল্লাহ ডাক দিয়া কই, বন্ধুর দরবারে যাইয়া আল্লাহর কাছে যদি চাইবা, জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন গুনাহ যদি মাফ হয়, অন্য কিছু বুঝি পাওয়া যায় না রে বাজান। শুধু একটা কথা ছোট্ট করে বলে দিয়া যায়, মদিনার আশেপাশে সিরিয়ার মধ্যে বা ইয়ামেনের মধ্যে একজন মানুষ, জন্ম অন্ধ মানুষ, জীবনে কোনোদিন চোখ দিয়া কিচ্ছু দেখে নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? বাজারের মধ্যে ভিক্ষা করে, ট্রেনের মধ্যে ভিক্ষা করে, দেখবেন একটা চোখ দিয়েও দেখে না। এখন তো রিক্সা দিয়ে অনেক ভাইরা অন্ধ মানুষেরা ভিক্ষা করে, চোখ দিয়া কিছু দেখে না। এই অন্ধ মানুষগুলো এমন অবস্থার মধ্যে একটা অন্ধ মানুষ নাতি কোরআনের হাফেজ বৈশা বৈশা তিলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এই আয়াত শরীফ তিলাওয়াত করলেন। আরবের মানুষ অর্থ তো বুঝে, আরবের মানুষ অর্থ বুঝে। লোকটা চিৎকার দিয়ে ডাক দিয়ে কই, নাতি রে নাতি, আরেকবার আয়াতটা পড়, আরেকটা বার আমি শুনতে চাই। নাতি এইবারও তিলাওয়াত করে। দাদা কই, নাতি রে, এটা কোন জায়গার মধ্যে আছে? কয়, দাদা গো, কোরআনের মধ্যে আছে। কয়, আমার আল্লাহ বুঝি এইটা কইছে। কয়, হ। নাতি, নাতি রে, জীবনে কিচ্ছু চাই নাই রে নাতি, তোর হাতে দুটি পায়ে পড়ি একটা কাম করবি নি? কই কি? আমার একটা বার মদিনার দরবারে লয়া যাইবি নি, একটু ওয়াদা দে। নবী নবী করে সারা জীবন আমি কাঁদবো, নবী নবী করে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি।